আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম রায়বেঁশে নৃত্য, ব্রতচারী আন্দোলন ও গুরুসদয় দত্ত। লিখেছেন শম্ভুনাথ সেন। রায়বেশে নাচ যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে, ক্রমশ হারিয়ে যাচ্ছে গ্রামীণ লোকজীবনের সংস্কৃতি। একদা কবি শিল্পীরা লোকগান, লোকনৃত্য, লোকশিল্পে মিলনের কথা বললেও হারিয়ে যেতে বসেছে লেটো, আলকাপ, ঝুমুর, ভাদুগান, রায়বেশে নৃত্য। গ্রামীণ কবিয়ালরা হতাশায় ভুগছেন। তবুও বীরভূমের মাটিটাই আলাদা। এই মাটিতেই নানা লোক উৎসবের যেমন জন্ম হয়েছে, তেমনই গড়ে উঠেছে নানা লোকায়ত সংস্কৃতি। এবছর ভাদু শিল্পী হিসেবে বীরভূমের রতন কাহার পেয়েছেন ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কার। এখনও জেলার চারকোল গ্রাম, নানুর, ভালকুটি, ভালাস, আমোদপুর, লাভপুরের শিল্পীরা লোকনৃত্যকে বাঁচিয়ে রাখার তাগিদ অনুভব করে ধরে রেখেছেন গ্রামীণ এই শিল্পকে। সরকারি অনুষ্ঠানে এখনও এদের ডাক দেওয়া হয়। এই উন্নত প্রযুক্তির যুগেও তাদের শারীরিক কসরত ও শিল্প নৈপুণ্য দেখে অবাক হতেই হয়। আর তখনই স্মরণে আসে গুরুসদয় দত্তের কথা। তিনি শুধু ব্রতচারীর প্রতিষ্ঠাতাই নন, রায়বেশে লোকনৃত্যকে প্রচারের আলোয় আনার চেষ্টা করেছিলেন অন্তত ১০০ বছর আগেই। গ্রাম বাংলায় হারিয়ে যেতে বসা লোকনৃত্যগুলিকে ব্রতচারীর সঙ্গে সম্পৃক্ত করেন তিনি। প্রথমে ১৯১৫ থেকে ১৯২০ এই কয়েক বছর তিনি বীরভূমের জেলা কালেক্টর রূপে আসীন ছিলেন। তখনই জেলা সদর সিউড়িতে গড়ে তোলেন লিজ ক্লাব ও সরোজ নলিনী মহিলা মন্দির। স্বরাজ লাভের চেষ্টায় তাঁর কাজকর্মের গতিবিধি দেখে ব্রিটিশ ইংরেজদের বিষ নজরে পড়তে হয়। বদলি করা হয় হাওড়ায়। পরে আবার ১৯৩০ সালে বীরভূমের জেলাশাসক রূপে ফিরে আসেন। আর সে বছরই গ্রামীণ লোকনৃত্য সম্পর্কে খোঁজ করতে গিয়ে তিনি লুপ্তপ্রায় যুদ্ধনৃত্য রায়বেশে সকলের সামনে নিয়ে আসেন। তাকে সাহায্য করেন অবিনাশপুরের জমিদার অবিনাশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, বীরভূমে এখনও নানা লোকসঙ্গীত, বাউল, কবি কীর্তনের পাশাপাশি রায়বেশের রণপা পরিবেশিত হয়। রায়বেশে আসলে ভারতীয় লোকযুদ্ধের একটি ঘরানা। এই ধারার উদ্ভবের মূলে রয়েছে নিরাপত্তাহীনতায় আত্মরক্ষার কৌশল। ব্রিটিশ শাসনের সময়কাল থেকে রায়বেশে প্রবেশ করেছে রাঢ় বাংলার লোকসংস্কৃতির আঙিনায়। বাঁশের শক্ত লাঠি দিয়ে ঢোল আর কাঁসরের বাজনার তালে তালে চলে নৃত্য। মালকোচা মেরে মাথায় গামছা বা লাল শালু বেঁধে এই লোকনৃত্য সেদিন জেলাশাসক গুরুসদয় দত্তকে আকৃষ্ট করে।
1932 সালের 6ই ফেব্রুয়ারি বীরভূমের সিউড়িতে এক লোকনৃত্য শিবিরে এই শিল্পীদের প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই শিবির থেকে লোকসংস্কৃতি সংরক্ষণের উদ্দেশ্যে জ্ঞান, শ্রম, সত্য, ঐক্য ও আনন্দ এই পঞ্চব্রতকে আশ্রয় করে জীবনকে দেশ সেবায় নিয়োজিত করার শপথ গ্রহণ করা হয় সেদিন। তিনি এই আন্দোলনের নাম দেন ব্রতচারী। তাঁরই উদ্যম ও উৎসাহে ব্রতচারীর দল তখন দেশের কাজে এগিয়ে চলে। 1934 সালে সরকারিভাবে বাংলার ব্রতচারী সমিতি রেজিস্ট্রিভুক্ত হয়। 1937 সালে প্রকাশিত হয় গুরুসদয় দত্ত রচিত ব্রতচারী সংশ্লেষ। তিনি রচনা করেন ব্রজের বাঁশি, পল্লী সংস্কার, গ্রাম পুনর্গঠন, পটুয়া সঙ্গীত এমন নানা বই ও নিবন্ধ। উল্লেখ্য, বীরভূমের চারকোল গ্রামের শিবরাম প্রামাণিক ছিলেন তৎকালীন রায়বেঁশে মাস্টার। তিনি এই রায়বেঁশে নৃত্য নিয়ে অনেকবার বিদেশে যান। পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্যপাল কে.ভি. রঘুনাথ রেড্ডি এই শিল্পীকে সম্বর্ধনা জ্ঞাপন করেন। তাছাড়া সোঁচ গ্রামের ভাগ্যধর ভুঁইমালি, ভালকুটি গ্রামের বলরাম বাগদি, ভালাস গ্রামের প্রহ্লাদ মাঝিরা ছিলেন জেলার নামী শিল্পী। দলে ঢোল বাজিয়ে সারা বীরভূমে খ্যাতি পেয়েছিলেন ময়ূরেশ্বর থানার নিতাই বায়েন। দুশ্চিন্তার কারণ, নতুন প্রজন্মের কেউ তেমনভাবে এই শিল্পের সঙ্গে যুক্ত হচ্ছেন না। তবুও সুখের কথা, বীরভূমের বুকে এখনও রায়বেঁশে শিল্পী সুনীল থান্ডার, উত্তম মাঝি, সুনীল হাঁসদারা ধরে রেখেছেন এই লোকনৃত্যকে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শম্ভুনাথ সেন।